আমরা রয়েছে এই মুহূর্তে সায়েন্স ল্যাব যে অবস্থিত ঢাকা সিটি কলেজের সামনে এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা অধ্যক্ষের পদত্যাগের দাবিতে, প্রধান অধ্যক্ষের পদত্যাগের দাবিতে তারা আজকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সকাল থেকেই তারা কলেজের প্রধান ফটকের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে তাদের সঙ্গে কিন্তু দফায় দফায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের যারা রয়েছেন ঊর্ধ্বতন, তারা আলাপের চেষ্টা করছিলেন এবং কিছুক্ষণ পূর্বে আমরা দেখেছি যে তাদের সঙ্গে সমঝোতার জন্য তারা ডাকেন এবং সেখানে তারা বলেন যে গভর্নিং বডির সঙ্গে কথা বলে তারপরে আসলে সিদ্ধান্ত হবে যে অধ্যক্ষ পদত্যাগ করবেন কিনা সেই বিষয়ে। আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু সিটি কলেজের সামনে শিক্ষার্থীরা এখন পর্যন্ত অবস্থান নিয়েছেন। তারা বলছেন যে যে পর্যন্ত না ভারপ্রাপ্ত যে প্রধান অধ্যক্ষ রয়েছেন তিনি যে পর্যন্ত না পদত্যাগ করছেন সে পর্যন্ত তারা এখান থেকে সরবেন না এবং তারা তাদের যে আন্দোলন সেটি তারা চালিয়ে যাবেন। আমরা কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আজকে আপনাদের এই মানে আন্দোলন চালিয়ে যাওয়ার আসলে কারণ কি সেটা যদি।
এক দফা এক দাবি, নিয়ামুল সিন্ডিকেটের পদত্যাগ চাই আমরা।
আচ্ছা, তার পদত্যাগ চাওয়ার আসলে উদ্দেশ্য কেন মূলত?
সে করাপশন করে, আমাদের যে পরীক্ষা এতদিন ধরে করতেছে, 3 মাস ধরে যদি একটা ফার্স্ট ইয়ারের পরীক্ষা দেয়, হ্যাঁ, 3 মাস ধরে যদি একটা ফার্স্ট ইয়ার ফাইনাল নেয়, তাহলে আমরা সেকেন্ড ইয়ারে পড়া পড়বো কখন আর সেকেন্ড ইয়ার শুরু করবো কখন?
আপনারা
আমরা নিয়ামুল সাহেব পদত্যাগ চাই এক দফা। মানে কারণ হচ্ছে উনি সিটি কলেজে সিন্ডিকেট তৈরি করছে, সিন্ডিকেট তৈরি করে পুরা কলেজকে উনি জিম্মি করে রাখছে।
তারপরে যারে তারে বের করে দেয়, যে কোনো টিচারে সাসপেন্ড করে দেয়।
মানে হচ্ছে যে তার বিরুদ্ধে কথা বলে তারে তিনি হুমকি দেয়, কলেজ থেকে বার করে হুমকি দেয়।
সে এমন একজন প্রিন্সিপাল।
দেখতে পাচ্ছেন আমরা 8টা থেকে দাঁড় করে রাখছে, আমরা কলেজের ভিতর ঢুকতে পারতেছি না, আমাদের বাইরে দাঁড় করে রাখছে নিয়ামুল তার সিন্ডিকেটে, আমাদের ঢুকতে দিচ্ছে না, আমাদের অধিকার খরণ করা হচ্ছে। এই সিন্ডিকেটে আমরা পদত্যাগ চাই, নিয়ামুলের পদত্যাগ চাই।
আপনি কিছু বলবেন?
যে আমাদের এখন এই যে আমরা এখানে রোদে দাঁড়িয়ে আছি, আমাদের এখনো ভিতরে ঢুকতে দিচ্ছে না। এটা মানুষের বিবেক থাকলেও তো আমাদের এই ব্যাপারটা করা উচিত। আমরা এতগুলো স্টুডেন্টরা দাঁড়ায় আছি, তাও আমাদের ঢুকতে দিচ্ছে না। আমাদের ইয়ার ফাইনাল 3 মাস ধরে হচ্ছে। ঢাকা কলেজের পরীক্ষা আমাদের একদিন পরে স্টার্ট হয়েছে, তাও তারা এখন পরীক্ষা শেষ, তারা এখন সেকেন্ড ইয়ারে আছে আর কি। তো আমরা এখন আর কি এই অবস্থায় আছি। তো সেই জন্য নিয়ামুল স্যারের পদত্যাগের জন্য আন্দোলন, এবং আমরা চাচ্ছি যে আমরা মানে সেকেন্ড ইয়ারের কার্যক্রম শুরু করব।
আজকে তো শুক্রবার, আপনাদের কি কোনো পরীক্ষা?
হ্যাঁ, আমাদের পরীক্ষা ছিল বলে আমরা ছিলাম। আমাদের পরীক্ষা পিছাতে পিছাতে শুক্রবার এনেছে, তাই আমরা এখানে আছি।
আজকে আপনারা পরীক্ষা দিচ্ছেন না?
না না, আমরা পরীক্ষা সম্পূর্ণরূপে বয়কট করেছি।
আচ্ছা, আমরা দেখছি কিছুক্ষণ পূর্বে আপনাদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটু কথা হয়েছে, সেখানে আসলে কি সিদ্ধান্ত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তারা আসলে বলছে আমাদের চলে যেতে। তারা আসলে মানে কোনোভাবেই কলেজ, আমার কলেজের আশেপাশে থাকতে দিচ্ছে না। তারা মূলত আমাদের চলে যেতে বলছে এবং এটাই আর কি এখন আমাদের ইয়া।
এখন আপনাদের সিদ্ধান্ত কি? আপনারা কি?
আমরা এখানে অবস্থানরত আছি কারণ দেখেন, আমরা যদি ওনাকে পদত্যাগ না করাতে পারি, আমরা এটা শিওর আমাদের সবার বাসায় কল যাবে এবং আমাদের লাইফ রিস্ক থাকবে।
কল তো অলরেডি যাইতেছে,
একটা ছেলে গত 14 তারিখ না, গত কেমিস্ট্রি পরীক্ষায় 8 তারিখ কেমিস্ট্রি পরীক্ষায় এক ছেলে স্যারের ধাক্কায় হাত কেটে যায়। তো সেই ছেলে যখন ফেসবুকে ভিডিও ছাড়ে, তার ঘটনাগুলা প্রকাশ করে, তখন স্যারদের দ্বারা কল করা হয় এবং বলা হয় তো আপনার জীবন লাইফ, তোমার জীবন লাইফ রিস্কে আছে, তো টিসি নিয়ে চলে যাও, আমাদের আর না হয় বলো যে আমরা কিছুই করি নাই, হয় বলো আমরা কিছু করি নাই, না হয় তোমার লাইফ রিস্ক।
টিসি নিয়ে চলে যাও।
এভাবে তারা থ্রেটেন করে, টিচারদেরও তারা থ্রেটেন করে। এই জন্য টিচার আমাদের পাশে আসলে দাঁড়াতে পারে না ওপেনলি। কতক্ষণ আগেও এক স্যার আমাদের সাথে পরিচয় শেয়ার না করে আমাদের বলেছেন যে পুলিশের উপর যেন বিশ্বাস না করা হয়, পুলিশের উপর যেন বিশ্বাস না করা হয়, পুলিশরা তাদের সাথে মিশে আছে। এটা স্যারের বাণী মতে পোস্ট করা হয়েছে। তো সেই সূত্রে আর কি আমরা আছি।
দর্শক, আমরা আসলে শুনছিলাম যে শিক্ষার্থীরা আসলে আজকে যে ভারপ্রাপ্ত যে অধ্যক্ষ রয়েছেন তার পদত্যাগের দাবিতে তারা যে আজকে যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তারই ধারাবাহিকতা কিন্তু আমরা দেখছি যে সকাল থেকে তারা কিন্তু এই সিটি কলেজের সামনের যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে এখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের কিন্তু ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। কিছুক্ষণ পূর্বেই আমরা দেখেছি যে পুলিশের পক্ষ থেকে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়েছে, তবে শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত তারা তাদের দাবিতে অনড় অবস্থানে রয়েছেন। অর্থাৎ তারা বলছেন যে যে পর্যন্ত না অধ্যক্ষ পদত্যাগ করছেন সে পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। এই মুহূর্তে কিন্তু দেখছি যে সিটি কলেজের সামনে যে এই ফটকগুলো রয়েছে, এই ফটকের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। দর্শক, দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ক্লাস পরীক্ষা বর্জন করে শিক্ষার্থীরা কলেজের সামনের সড়কে অবস্থান নিয়েছেন এবং তারা তাদের দাবিতে এখন পর্যন্ত তারা অনড় রয়েছেন।
সাইন দে, যেহেতু সাইন হবে না হবে তাড়াতাড়ি।
আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে গণস্বাক্ষর নিচ্ছেন, অর্থাৎ তারা তাদের যে ভারপ্রাপ্ত অধ্যক্ষ তার পদত্যাগের দাবিতে তারা গভর্নিং বডির বরাবর তারা গণস্বাক্ষর তারা প্রেরণ করবে, তার জন্য কিন্তু তারা এই মুহূর্তে দেখছি যে গণস্বাক্ষর নিচ্ছেন। এই মুহূর্তে শিক্ষার্থীরা তারা সড়ক ছেড়ে দিয়ে পাশের যেই রোড ডিভাইডার রয়েছে সেই রোড ডিভাইডারের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং তারা অপেক্ষা করছেন। তারা স্মারকলিপি এবং গণস্বাক্ষর তারা গভর্নিং বডি বরাবর তারা প্রেরণ করবেন তেমনটি তারা জানাচ্ছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে এই সিটি কলেজের সামনে এক ধরনের থমথমে পরিস্থিতি তারা বিরাজ করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে দেখছি যে সেনাবাহিনীর একটি টহল দল সেটি কিন্তু সিটি কলেজের সামনে দিয়ে যাচ্ছে, সেটি কিন্তু দেখছি। আজকে শুক্রবারের দিনেও কিন্তু সিটি কলেজে তাদের যে পরীক্ষা, সেই পরীক্ষা হওয়ার কথা রয়েছিল, তবে এই শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এখন পর্যন্ত তারা তাদের পরীক্ষা দিতে পারেননি। এবং এই মুহূর্তে কিন্তু দেখছি যে একটি উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। কিছুক্ষণ পূর্বে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর একটি টহল টিম এই সড়ক দিয়ে যাচ্ছিল এবং তারা শিক্ষার্থীরা এই মুহূর্তে বলছেন যে পাশের যেই ফটক রয়েছে সেখান দিয়ে যে অধ্যক্ষ তিনি চলে যেতে পারেন, এমন গুজবে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আরেকটি ফটকে যাচ্ছেন। আমরা সেই ফটকে যাওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে দেখছি যে সিটি কলেজের সবগুলো ফটকেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের সরব উপস্থিতি আমরা লক্ষ্য করছি।
মানে আমরা কি সন্ত্রাস নাকি? হ্যাঁ,
আচ্ছা, আপনারা তো আছেন স্যার।
আমরা তো পারবো না, তাই আমরা একটু সংবর্ধনা জানাবো।
আমরা শান্তিপূর্ণভাবে এখানে থাকতেছি। স্টুডেন্ট বের হোক, তারপর খালি কলেজের ভিতরে ঢুকে যাবো।
আপনারা দেখছি যে সবগুলো ফটকে আছেন, আসলে কি বলতে চান? এই যে
আমাদের আসলে নিজেদের কলেজের ক্যাম্পাসে আশেপাশে থাকার পারমিশন দেওয়া হচ্ছে না, এটা আপনারা কিভাবে নিচ্ছেন আমি জানি না, কিন্তু আমরা নিজের ক্যাম্পাসের সামনে দাঁড়াতে পারছি না। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, এখানে আর কি আমরা স্যার যেন স্যার না যেতে পারে, যার পদত্যাগ আমরা আশা করছি তারা যেন যেতে না পারে। এখন এখানে পুলিশ আমাদের বাধা দিচ্ছে, আমি জানি না উনি কোন থানার কি ওসি, আমি কি জানি না, কিন্তু একজন অফিসার আমার সাথে খুব রুড বিহেভ করে বলেন ওইদিকে যাবা না মানে যাবা না, আমি তোমাদের মানা করছি, নিষেধ করতেছি, নাহলে ভালো হবে না। এভাবে তারা আমাকে থ্রেটেন করেছে। এখন আমি কি করবো আমি জানি না। এখন আমার মানে নিজেরও মানে খুব জীবনের রিস্ক।
মাইকে দেখছি যে ঘোষণা দেওয়া হচ্ছে যে উনি ঢাকার বাইরে থাকে, আসলে বসতে পারছেন না, তারপরেও কি আপনারা তাহলে
উনি ভিতরে, উনি কলেজের ভিতরে বসে আছেন।
গভর্নিং বডি যারা রয়েছেন তারা আসলে বলছেন যে তারা ঢাকার
ও আচ্ছা আচ্ছা, না আসলে এখন মানে এটা যার পদত্যাগ আমরা আশা করছি উনি কলেজের ভিতরে, কিন্তু গভর্নিং বডির যিনি যারা আছেন ওরা বাইরে থাকলে কি ভাই আমরা, আমাদের কি কোনো ইয়া নাই ভাই?
গভর্নিং বডি বলছেন।
এতদিন ধরে চলছি ভাই, এতদিন ধরে ওরা দেশের বাইরে কি করতেছে? ওদের তো ভাই আমরা যে কলেজের ছেলেরা আন্দোলন করতেছি, ওরা তো ভাই দেশে, ওরা দেশে গিয়ে বসে থাকলে হবে ভাই? ওরা তো গভর্নিং বডির দায়িত্বপ্রাপ্ত মানুষ। এটাই আর কি বলতে চাচ্ছি। এখানে এখনো আমাদের
কিন্তু দেখছি যে শিক্ষার্থীদের যে অসন্তোষ এই অধ্যক্ষকে নিয়ে, সেই অসন্তোষ থেকে কিন্তু শিক্ষার্থীরা সকাল থেকে ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু ফটকের সামনে পুলিশের ব্যাপক উপস্থিতি এবং শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।
আরে স্থগিত হোক, বাতিল হোক, তাতে আমাদের ইচ্ছে আছে, আমরা পরীক্ষা নিয়ে আন্দোলন করতেছি না। আন্দোলন ওর পদত্যাগ।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে কলেজের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং তারাও বারবার শিক্ষার্থী এবং গার্ডিয়ানের সঙ্গে তারা কথা বলার চেষ্টা করছেন।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অবশ্যই তোমাদের কথা শুনবো। আমাদের গভর্নিং বডির সম্মানিত চেয়ারম্যান মহোদয় ঢাকার বাইরে থাকার কারণে আজকে বসতে পারবেন না, তবে উনি ঢাকায় ফিরে এসে ছাত্রছাত্রী, গার্ডিয়ান এবং শিক্ষকদের নিয়ে কথা শুনবেন এবং সিদ্ধান্ত নেবেন। সে পর্যন্ত সবাইকে শান্ত থাকার এবং বাসায় চলে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এমত অবস্থায় আগামীকাল 19/7/2025 তারিখের পরীক্ষা স্থগিত করা হলো।
এইমাত্র আমরা ঘোষণা শুনছিলাম যে আগামীকালকের পরীক্ষা স্থগিত করেছে কলেজ কর্তৃপক্ষ।
আগামীকাল 19/7/2025 সালের তারিখে পরীক্ষা স্থগিত করা হলো। সবাই বাসায় চলে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু অনড় অবস্থানে রয়েছেন। পুলিশের পক্ষ থেকে তাদেরকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। এরপরও কিন্তু শিক্ষার্থীরা এখন পর্যন্ত সিটি কলেজের সামনে যে ফটক রয়েছে সেই ফটকের সামনে তারা এখন পর্যন্ত অবস্থান নিচ্ছেন এবং তারা তাদের যে অধ্যক্ষের যে পদত্যাগ, সেই পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এমনটি তারা বলছেন।
সকল শিক্ষার্থী এবং গার্ডিয়ানদেরকে নিয়ে চেয়ারম্যান মহোদয় বসবেন, সে পর্যন্ত সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ করা হলো।
আমরা দেখছি যে এই পরিস্থিতিকে ঘিরে কিন্তু পুলিশের সরব উপস্থিতি আমরা লক্ষ্য করছি, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি এবং পুলিশেরও কিন্তু ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের অনড় অবস্থানে রয়েছেন, তেমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
শেষ করতে পারে নাই। আমাদের তো আমরা যে ফার্স্ট ইয়ারের পরীক্ষা নিতেছি, এই পরীক্ষাও প্রপারলি সিলেবাস শেষ করতে পারেনি, এই পরীক্ষাও তারা প্রপারলি সিলেবাস শেষ করে নাই।
বেতন আরো বাড়ানো হয়েছে।
অবশ্যই তারা কলেজে বিভিন্ন উন্নয়নের নাম করে তারা মেরামত ফি বাবদ 1500 টাকা নিছে, তারা আকস্মিক দুর্ঘটনা ফি বাবদ আরো 500 টাকা নিছে, তারা উন্নয়ন ফি নামে আরো 1500 টাকা নিছে। টোটাল এখানে 3500 টাকা তারা নিছে শুধুমাত্র কলেজের অবকাঠামো উন্নয়নের জন্য। আপনারা অবকাঠামো উন্নয়ন দেখেন, এখানে আমাদের নেম প্লেট ছিল স্টিলের, সে নেম প্লেট ভাঙার পরে সে নেম প্লেটে তারা শুধুমাত্র রং করে দিছে। অনেকবার আমরা বলার পরে তারা গেটে রং করছে, কিন্তু তারা নেম প্লেটে।
ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা এক দফা দাবিকে কেন্দ্র করে তাদের যে দীর্ঘদিনের আন্দোলন সেটি যে তাদের আজকের একটি শুক্রবার আজকে একটি পরীক্ষা হওয়ার কথা ছিল, তাদের ঠিক সকাল 8টায় সেটিকে কেন্দ্র করে যারা শিক্ষার্থীরা রয়েছে পরীক্ষা, তারা যেমনটি বলছেন যে তাদের আজকে যে পরীক্ষা রয়েছে সেটি কিন্তু তারা সেটিকে তারা বয়কট করছে এবং তারা যেমনটি বলছেন যে তাদের অধ্যক্ষ অধ্যাপক নিয়ামুল হক তার পদত্যাগ যতক্ষণ অবধি না তার পদত্যাগ হচ্ছে ততক্ষণ অবধি তাদের যে আন্দোলন ততক্ষণ অবধি কিন্তু তারা চালিয়ে। দর্শক, আমরা এর আগে দেখেছি যে গত 9 তারিখে যারা শিক্ষার্থীরা রয়েছে তার অধ্যক্ষের পদত্যাগ এবং কলেজের অভ্যন্তরীণ সিন্ডিকেটের বিষয়ে তারা দেখছি আমরা তাদের যে কলেজের মূল ফটকের সামনে আন্দোলন সেটি কিন্তু আমরা দেখেছি। এর পাশাপাশি জানাতে চাই যে ঠিক এরপরও কিন্তু তারা এক দফা এক দাবি এবং যে সিন্ডিকেট রয়েছে কলেজের ভিতরে অভ্যন্তরে যে সিন্ডিকেট রয়েছে সেটির বিরুদ্ধে কিন্তু শিক্ষার্থীদের আমরা আন্দোলন দেখছি এবং তারই পরিপ্রেক্ষিতে তাদের আজকের যে সকাল 8টা একটি পরীক্ষা ছিল সেটি কিন্তু তারা যেমনটি বলছেন যে সেটি তারা বয়কট করছে এবং যারা শিক্ষার্থীরা রয়েছে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এখন কলেজ ফটকের সামনে সকলেই অবস্থান করছে এবং তারা যেমনটি বলছেন যে তারা আজকের যে পরীক্ষা রয়েছে সেটি সেটাকে বয়কট করছে এবং তার পাশাপাশি জানাতে চাই যে জন্য যে কলেজের নিরাপত্তা দেখছি আমরা দেখছি যে এখানে অতিরিক্ত পুলিশ সদস্যরা ঠিক সকাল 6টার আগ থেকেই এখানে যারা পুলিশ সদস্যরা আছে তাদেরকে কিন্তু এখানে রাখা হয়েছে। এর পাশাপাশি জানাতে চাই যারা শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটি বলছেন যে যতক্ষণ অবধি না তাদের এই যে এক দফা দাবি মেনে নেওয়া হচ্ছে এবং পদত্যাগ যে তাদের যে অধ্যক্ষ রয়েছে অধ্যাপক নিয়ামুল হক তার পদত্যাগ যতক্ষণ না হচ্ছে, যে স্বঘোষিত তারা যেমনটি বলছেন যে তাদের স্বঘোষিত অধ্যক্ষ অধ্যাপক নিয়ামুল হক যতক্ষণ অবধি না তার পদত্যাগ হচ্ছে ততক্ষণ অবধি তাদের যে ক্লাস পরীক্ষা সকল কিছু কিন্তু তারা বর্জন করছে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি বার্তা 24 লাইভে যে সিটি কলেজের সামনে থেকে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটি বলছেন যে যতক্ষণ অবধি না তাদের যে এক দফা বাস্তবায়ন হচ্ছে, যে তাদের যে এক দফা দাবি যে অধ্যক্ষ নিয়ামুল হকের যতক্ষণ অবধি পদত্যাগ হচ্ছে ততক্ষণ অবধি তাদের যে ক্লাস পরীক্ষা এবং যে কলেজের বেতন সবকিছু তারা দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা সিটি কলেজের সামনে থেকে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটি বলছেন যে তাদের অধ্যক্ষ স্বঘোষিত অধ্যক্ষ নিয়ামুল হকের যতক্ষণ অবধি না পদত্যাগ হচ্ছে ততক্ষণ অবধি তাদের যে আন্দোলন কর্ম সেটি কিন্তু চালিয়ে যাবে। দর্শক, এর আগে আমরা দেখেছি গত 9 তারিখে তারা তাদের যে অধ্যক্ষ নিয়ামুল হকের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের যে কলেজের মূল ফটকের সামনে আন্দোলন কর্মসূচি এবং পরবর্তীতে এক পর্যায়ে আমরা দেখেছি শিক্ষক এবং যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের একটি প্রতিনিধি দলের সাথে এক পর্যায়ে বাকবিতণ্ডের পর কিন্তু এক পর্যায়ে হাতাহাতির ঘটনা আমরা দেখেছিলাম। এর পরেই বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছিল এবং যে তাদেরকে পরবর্তীতে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছিল এবং যারা শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটি বলছেন যে সে সকল শিক্ষার্থীদের উপর যেসব শিক্ষক হামলা করছে তাদের বিচারের দাবিতে এবং কলেজের যে অধ্যক্ষ রয়েছে অধ্যক্ষ নিয়ামুল হক তার পদত্যাগের দাবিতে কিন্তু এরপরেও আমরা আরেকটি যে তাদের কর্মসূচি রয়েছে সেটি কিন্তু আমরা দেখেছি। তারা উভয় কর্মসূচি কিন্তু তাদের যে কলেজের মূল ফটক রয়েছে সেটির সামনে করছেন। এবং তার পাশাপাশি যদি জানতে চাই যে আজকের তাদের অধ্যক্ষের যে পদত্যাগের দাবি, যে তারা যেমনটি বলছেন যে যতক্ষণ অবধি না তাদের অধ্যক্ষের পদত্যাগ হচ্ছে ততক্ষণ অবধি যে তারা যে তাদের ক্লাস পরীক্ষা এবং মাসিক বেতন সহ সবকিছুই তারা বঞ্চিত ঘোষণা করছে। এবং আমরা দেখছি যারা শিক্ষার্থীরা রয়েছে তারা এখানে পরীক্ষার্থী আজকে তাদের পরীক্ষার্থী যারা ছিল তারা কিন্তু অনেকাংশে যারা এসেছিল পরীক্ষা দিতে অনেকে কিন্তু ভিতরে ঢুকতে পারছেন না। এবং যারা শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটি বলছে, আমরা দেখছি তারা কিন্তু তাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। এবং অনেকে যেমনটি বলছেন যে এখানে অধিকাংশ শিক্ষার্থী যারা রয়েছে তারা বলছে যে যতক্ষণ অবধি না তাদের অধ্যক্ষের পদত্যাগ হচ্ছে ততক্ষণ অবধি তাদের যে অবস্থান করবে সেটি কিন্তু তারা চালিয়ে যাবে। এবং আমরা দেখছি যারা কলেজ কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু মাইকের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন যে শিক্ষার্থীদের পরীক্ষার হলে ডাকানোর জন্য। এবং যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু সকলে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সিটি কলেজে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে কলেজের মূল ফটকের সামনে অবস্থান নিয়েছে। এবং আমরা দেখছি যে কলেজ কর্তৃপক্ষ তারা ভিতর থেকে যে মাইকের মাধ্যমে তেমনটি বলছেন যে যারা শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে পরীক্ষার হলে বসার জন্য তারা আহ্বান করছেন। এবং তারা যেমনটি বলছেন যে তাদের পরীক্ষা প্রয়োজনে তারা 1 ঘন্টা পিছিয়ে তারা যাদের যে পরীক্ষা অংশগ্রহণ করতে দেবে। কিন্তু যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এখন যে রাস্তাটি রয়েছে ঠিক সেটির মধ্যে কিন্তু এখন অবস্থান নিয়েছে। এবং জানাতে চাই যে এখন কিন্তু যান চলাচল একটু স্বাভাবিক রয়েছে, তবে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটি বলছেন যে তারা রাস্তা অবরোধ করে এখন ঠিক তাদের ক্যাম্পাসের যে মূল ফটক আছে সেটির সামনের যে রাস্তাটি রয়েছে সেটি তারা অবরোধ করে তাদের যে অবস্থান করবে সেটি তারা চালিয়ে যাবে। এবং আমরা দেখছি যারা শিক্ষকরা রয়েছে তারা কিন্তু বলছেন তাদের যে পরীক্ষা আর যেটি আজকে সকাল 8টায় শুরু হওয়ার কথা ছিল সেটি তারা এখন অবধি তাদেরকে ডাকছেন যে তাদের পরীক্ষা 1 ঘন্টা পিছিয়ে হলেও তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তাদেরকে ভিতরে যাওয়ার জন্য কিন্তু তারা অনুরোধ করছে। এবং যারা শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটি বলছেন যে তাদের যতক্ষণ অবধি না এক দফা দাবি যে তাদের অধ্যক্ষের পদত্যাগ হচ্ছে ততক্ষণ অবধি তাদের যে অবস্থান করবে সেটি তারা চালিয়ে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে তারা যেমনটি বলছেন যে গত 9 তারিখে আমরা যেমনটি দেখছিলাম যে শিক্ষক এবং কয়েকজন তাদের প্রতিনিধির সাথে একরকম বাকবিতণ্ডার পর যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে, এতে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়। এবং তারা যেমনটি বলছেন যে তাদের 26 ব্যাচ যে রয়েছে, এসএসসি 26 ব্যাচের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কয়েকজন কিন্তু অসুস্থ হয়। সেদিনের যে ঘটনায় কিন্তু তারা কয়েকজন আহত হয় এবং তাদেরকে পরবর্তী হাসপাতালে আনা হয়। এবং তারা যেমনটি বলছে যে 26 ব্যাচের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা সকল রকম পরীক্ষা এবং যে মাসিক বেতন সবকিছুই তারা তারা যেমনটি বলছেন যে তারা সবকিছু তারা বয়কট করছেন। এর পাশাপাশি যদি জানাতে চাই যে তাদের আজকের যে পরীক্ষাটি যেটি সকাল 8টায় শুরু হওয়ার কথা ছিল, আমরা দেখেছি এর আগে তারা সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকমভাবে তাদের যেসব গ্রুপ রয়েছে সেসব গ্রুপে তারা যেমনটি বলছিলেন যে আজকে সকাল 8টায় তাদের যে পরীক্ষা শুরুর কথা রয়েছে এটিকে কেন্দ্র করে যারা 26 বছর যারা শিক্ষার্থীরা রয়েছে তারা যারা মূলত অধ্যক্ষের পদত্যাগের দাবিতে আন্দোলন করে যাচ্ছে তাদেরকে আমরা ঠিক সকাল 6টা থেকে এখানে জড়ো হতে দেখেছি এবং আমরা যদি একটু সরাসরি দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনাদের বার্তা 24 লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি যারা সিটি কলেজের শিক্ষার্থীরা রয়েছে তারা যেমনটি বলছেন যে তারা কিন্তু ইতিমধ্যে অনেকেই যে রাস্তার মধ্যে অবস্থান নিয়েছে এবং যারা পুলিশ সদস্য রয়েছে তারা তাদের সাথে কথা বলে তাদেরকে যানজটের কথা বিবেচনা করে তাদেরকে রাস্তা থেকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং আমরা দেখছি যারা শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু বলছেন যে তারা ঠিক কলেজের যে মূল ফটক রয়েছে সেটির সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করবে। এবং আমরা দেখছি যাদেরকে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এখন অবধি তাদেরকে পরীক্ষার কক্ষে ডাকছেন এবং তাদেরকে যে পরীক্ষার হলে বসার যে বিষয়টি সেটি কিন্তু বলছেন। এবং আমরা যদি একটু জানাতে চাই যে তাদের আজকে সকাল 8টায় যে পরীক্ষাটি শুরু হওয়ার কথা ছিল সেটিকে কেন্দ্র করে যারা শিক্ষার্থীরা রয়েছে তারা আজকের পরীক্ষাটি বন্ধের জন্যই কিন্তু তারা অনেক শিক্ষার্থী যারা রয়েছে তারা সকাল 6টার আগ পর্যন্ত তারা ক্লাস যে তাদের মূল ফটক রয়েছে কলেজ ক্যাম্পাসের মূল ফটক রয়েছে সেটির সামনে কিন্তু দাঁড়াতে দেখছে। এর আগে যদি একটু বিষয় জানাতে চাই যে ঠিক তার আগে থেকে কিন্তু এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা ছিল আমরা দেখছি। এর পাশাপাশি জানাতে চাই যে আজ শিক্ষার্থীরা এর আগেও কিন্তু তাদের যে এক দফা দাবি রয়েছে সেটিকে কেন্দ্র করে তাদের যে কলেজের মূল ফটকের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে। এবং আমরা দেখছিলাম যে 9 তারিখে তাদের একটি কলেজের শিক্ষকদের সাথে এবং শিক্ষার্থী এবং শিক্ষকদের মধ্যে একরকম বাকবিতণ্ডা এবং হাতাহাতির ঘটনা ঘটে, বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছিল। এবং তার পরপরই যারা শিক্ষকরা রয়েছে তারা যেমনটি যে অধ্যক্ষ নিয়ামুল হক সহ বাকি যারা শিক্ষক রয়েছে তারা একটি সংবাদ সম্মেলন করেছিলেন। তারা যেমনটি বলছিলেন যে শিক্ষার্থীদের সন্ত্রাসী ট্যাগের যে বিষয়, যারা শিক্ষার্থীরা বলছেন যে তাদেরকে সন্ত্রাসী ট্যাগ দেওয়া হয় সেটিকে কেন্দ্র করে তাদের যে এক দফা দাবি তারা বলছে যে যে কলেজ কর্তৃপক্ষ থেকে তাদেরকে সন্ত্রাসী ট্যাগ দেওয়া হয়েছে, অথচ যতক্ষণ অবধি না কলেজের যে সিন্ডিকেট রয়েছে সেটি যতক্ষণ অবধি না ভাঙছে এবং যতক্ষণ অবধি স্বঘোষিত অধ্যাপক নিয়ামুল হকের পদত্যাগ হচ্ছে ততক্ষণ তাদের যে অবস্থান কর্মসূচি সেটা কিন্তু চলে। দর্শক, আপনাদের একটু দেখাতে চাই যে কলেজ ফটকের সামনে যে যারা পুলিশ সদস্য রয়েছে তারা কিন্তু অবস্থানে রয়েছে, পাশাপাশি যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এখনো তাদেরকে ভিতরে আসতে কিন্তু ডাকছে এবং দেখছে যারা শিক্ষকরা রয়েছে তারা কিন্তু উপর থেকে সবকিছু পর্যবেক্ষণ করছে। দর্শক, এই ছিল সিটি কলেজের সামনে থেকে আমার।